আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেখছেন গাজীপুর জেলা কালিয়াকৈর থানা মৌচাক ইউনিয়ন মাঝুখানের পাশে অবস্থিত কাঠুরিয়াচালা এলাকার ভিতরে ফাউন্ডেশন করা এই বাড়িটা, তিনতলা ফাউন্ডেশন করা এই বাড়ি 4.5 শতাংশ জমির উপর নির্মিত। এই যে দেখেন, জমির সামনে দিয়ে একটা রাস্তা গেছে, তারপরে হচ্ছে ওইখানে 25 ফিটের মেন রোড। আর এই যে দেখেন, জমির সাথে কিন্তু একটা গার্মেন্টস, স্পষ্টভাবে ভিডিওতে বোঝা যাচ্ছে 25 ফিট রাস্তার সাথে 15 ফিট একটা রাস্তা বের হয়েছে, আর জমির সামনে দিয়ে গেছে এই রাস্তাটা। আর আমি এখন বর্তমানে ছাদের উপর দাঁড়িয়ে আছি। দেখেন, খুবই উন্নত মানের এলাকা, আশেপাশে ঘর বাড়ি সবকিছু আছে, ঘনবসতি এলাকা। সিঁড়ি দিয়ে নেমে আপনাদেরকে নিচতলার অবস্থাটা দেখাচ্ছি। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার লাস্টে 53 এবং 93, এটার মধ্যে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। আর হচ্ছে যদি চ্যানেল থেকে দেখে থাকেন ইউটিউব, তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। চলেন ভিতরে ঢুকি এবং আপনাদেরকে দেখাই। খুব সুন্দর একটা পজিশন, এখনো পরিপূর্ণভাবে কমপ্লিট করে নেই, আপনাকে কমপ্লিট করে নিতে হবে। বর্তমানে যে অবস্থা আছে, 4.5 শতাংশ জমির উপরে নির্মিত এই তিনতলা ফাউন্ডেশন বাড়িটা মাত্র চাওয়া হচ্ছে 55 লাখ টাকা। আলোচনা করা যাবে দাম নিয়ে, যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বার।